হরে কৃষ্ণ প্রিয়ভক্ত সবাইকে জানাই পবিত্র অন্নদা একাদশীর শুভেচ্ছা ও অভিনন্দন তো যারা আজকে একাদশী ব্রত পালন করছেন তারা অবশ্যই আজকের একাদশী মাহাত্মটি শ্রবণ করবেন অথবা যারা একাদশী পালন করতে পারেননি তারাও কৃপাপূর্বক এই একাদশী মাহাত্মটি শ্রবণ করবেন কেননা আজকের দিনে যদি একাদশী মাহাত্ম শ্রবণ করেন তাহলে একাদশী পালন করলে যে ফল লাভ হয় তার অর্ধেক ফল আপনি এই একাদশী মাহাত্মটি শ্রদ্ধা পূর্বক শ্রবণ করে আপনি সেই ফল পেয়ে যাবেন তাহলে কেন কোনো শুধু শুধু বসে থাকবেন একাদশী মাহাত্মটি কৃপাপূর্বক শ্রবণ করুন হরে কৃষ্ণ ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি আপনি একাগ্রচিত শ্রবণ করুন ভাদ্রের কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্যদা এই তিথি সর্বপাপ বিনাশিনি যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদুরিত হয় তাই এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবোধীবাদী চক্রবর্তী রাজা ছিলেন পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্য ভ্রষ্ট হন এমন অবস্থা হলে তিনি নিজের স্ত্রী পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন হে রাজেন্দ্র এই পূর্ণবান রাজা চন্ডালের দাসত্ব রাজা চন্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র ও কর রূপে গ্রহণ করতেন এইভাবে তার বহু বছর কেটে গেল দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি কোথায় যাই কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই এই চিন্তায় তিনি বিবর হলেন এমন সময় দৈবক্রমে পর দুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন রাজা মণিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন পরজোরে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন রাজার দুঃখের কথা শুনে মুনিবর রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন অত্যন্ত ব্যতীত হয়ে তিনি বললেন হে রাজন ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অন্নদা একাদশী নামে একাদশী জগতে প্রসিদ্ধ আপনি এই ব্রত পালন করুন এই ব্রতের প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরে এই তিথির আবির্ভাব হবে ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হয় হে রাজন আপনার পূর্ণ প্রভাবে আমি এখানে এসেছি জানবেন এই কথা বলে গৌতম মুনি অন্তর্নিহিত হলেন ঋষিঘরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে এই ব্রত পালন করলেন তার ফলে তার সমস্ত পাপ দুর্বল হে মহারাজ এই ব্রতের প্রভাব শ্রবণ করুন যথাবিধি ব্রত পালনে বহু বৎসরের অবসান হয় ব্রতের প্রভাবে রাজা হরিচন্দ্র সকল দুঃখ সমাপ্ত হল পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্র জীবিত হল আকাশ থেকে দেবগণ বাদ্য ও বর্ষণ করতে লাগলেন নিষ্কণ্টক রাজ্য ভোগ করে অবশেষ আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি চরণে ভক্তি লাভ করে অবশেষে ধাম গমন করেন এই মাহাত্ম্য মাহাত্ম ও শ্রবণে অশ্বমের যজ্ঞের ফল লাভ হয় তো হরে কৃষ্ণ সবাই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দিন যাতে সবাই এই মাহাত্মটি জানতে পারে এবং তারা ভগবানের কৃপা লাভ করতে পারে হরে কৃষ্ণ